নমস্কার বন্ধুরা, Jyoti Channel-এ তোমাদের স্বাগত। তো আজকে নিয়ে এসেছি আমি ক্যাঁকড়ার রেসিপি। তো চলুন প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। তো এই দেখুন, আমি তো ভিডিও আপলোড দিতে পারছি না খুব একটা, তো আমি আমার দেওয়ারের কাছে ক্যাঁকড়া খাবো বলে আবদার করেছিলাম, তো এই যে ধরে নিয়ে এনে দিয়েছে। তো চলুন বেছে নেওয়া যাক, ওরা তো এদিক ওদিক চলে যাচ্ছে। তো দেখুন বেছে নিয়ে চলে এসেছি। এবার এটা আমি দু টুকরো করে নেব। তো প্রথমে কি করব, আমি প্রথমে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। তো সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছি, ওটা ভেজে নেবো। তো পেঁয়াজটা লাল করে ভাজবো। পেঁয়াজটা লাল করে ভাজা যখন হয়ে যাবে তখন আমি ক্যাঁকড়াগুলো দিয়ে দেবো। ক্যাঁকড়া ক্যাঁকড়াগুলো তো দেখলেন আগে থেকে আমি পরিষ্কার করে রেখেছি। তারপরে আমি দু টুকরো করে কেটে নিয়েছি, একটু বড় সাইজের ছিল, খুব একটা বড় না, তবে মাঠের একদম টাটকা। তো আমি ভালো করে এটা ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে দেবো আর এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপর আমি এটা আরও কিছুক্ষণ ভেজে নেব। তো এটা ভাজতে ভাজতে যখন এর যে জল জল ভাবটা শুকিয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন থেতো করে রেখেছি এক চামচের মতো। তারপর আমি এটা ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো। ছোটো চামচেরই দিচ্ছি, যেহেতু এটা অল্প পরিমাণে তার তার জন্য। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা আপনারা নাও দিতে পারেন, আমি কালারের জন্য একটুখানি দিয়েছি। আর সামান্য একটু জল দিয়ে দিলাম যেন তলায় ধরে না যায়। তারপর ভালোভাবে আমি এটাকে মিক্স করে নেব। এটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি বেশ এক থেকে দু মিনিটের মতো। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো মিট মশলা। মিট মশলাটা দেওয়ার পর ভালোভাবে আরেকটুখানি নেড়ে চেড়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। কেননা এটা একটু একটু সেদ্ধ হতে দেবো, কেননা ক্যাঁকড়ার যে ওপরের খোলসটা থাকে এটা এমনিই শক্ত থাকে, তবু একটা অল্প একটু সেদ্ধ হবার জন্য আমি দিয়ে দিলাম জল। তারপর এটা ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি দেখি দেখুন প্রায় জলটা শুকিয়ে এসেছে আর এটাও আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো খুব ভালোভাবে এটা রেডি হয়ে গেছে। তো আমি এবার এটা নামিয়ে নেব। এবার আর কিছু করব না, ব্যাস আমি এটাই গা মাখা গা মাখা নামিয়ে নেব। তো ব্যাস আমার হয়ে গেল ক্যাঁকড়ার রেসিপি তৈরি। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর আজকের মতো ভিডিওটা এখানেই বন্ধ করছি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে ক্যাঁকড়ার রান্নাটা। অবশ্য আমি এটা নিজের পছন্দের মতো করেছি, যেহেতু আমার ইচ্ছে ছিল খাওয়ার, তাই আমি নিজের মতো করে করেছি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার নতুন নতুন ভিডিও দেখতে থেকো। টাটা।